তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাও এখন মর্নিংয়ে আছে, ওই জন্য গুড মর্নিং বলে দিলাম। আর সকাল সকালে দেখতেই পাচ্ছ আমার চান করা হয়ে গেছে, আর আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, যেহেতু খুব রোদ হয়ে যায় আর গরমে রান্না করতে ইচ্ছে করে না, সেটার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ চাও হয়ে গেছে। আর এই যে বরের গাড়ি, যেহেতু বরের ডিউটি হয়তো আজকে সেরকম নেই, সেটার জন্য এসছে একটুখানি, মর্নিংয়েই আছে কিন্তু বাড়ি এসছে। তো বর বাড়ি এসছে, যেহেতু বললাম যে সেরকম হয়তো ডিউটি নেই, সেটার জন্য। আর এই যে এসে চা খাচ্ছে। আর এই যে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, বিছানাগুলো গুটানো হয়নি, উঠে এই যে টিভি চালু। এখানে দেখতেই পাচ্ছ বর আবার ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, যেহেতু কাজের জায়গা থেকে এসছে, একটু ফাঁকা আছে, কাজ নেই, ওই জন্য চলে এসছে বাড়িতে, সামনেই তো, সেটার জন্য। দেখতেই পাচ্ছ ওই যে বর আবার ডিউটিতে যেতে লাগলো। এই যে তো বর তো চা খেয়ে চলে গেছে, তো আমারটা বাকি ছিল, সেটার জন্য আমিও চা খেয়ে নিচ্ছি। তো দেখা হচ্ছে পরে।